ফতুয়াটা আমাদের এই বাবু মশাই পরে আছেন, এখানেও সেই তরঙ্গ এবং ওরলির কাজ রেশমে জড়িতে এবং মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট ঝিলিক দেওয়া সিকুয়েলের মধ্যে দেখতে পাচ্ছ। এবারে দেখো এর হাতটাকে দেখাচ্ছি। এই যে আমাদের অহনার বাবু মশাই, তার অঙ্গে রয়েছে এই রকম একটা মুগার ফতুয়া। তোমাদেরকে পুরোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। এই দেখো হাতের মধ্যে কাজ রয়েছে,
যে কাজটা বুকে রয়েছে সেটাই হাতে অল্প ছোঁয়া গেছে।
দেখতে পাচ্ছ। এর কাটটা লক্ষ্য করো, এটা পিরান কাট কিন্তু উইথ আ টুইস্ট, মানে এখানে আমরা এক জায়গাতে এনেছি, এবারে লম্বা করে যাচ্ছে, এইখানে আবার একটা কাজ আছে এবং এইখানে কিন্তু গিয়ে একটা বন্ধনী রয়েছে। হুম, তোমরা দেখতে পাচ্ছ সেটা পরিষ্কারভাবে। এবারে এর মধ্যে যেই মডার্ন এলিমেন্টটা রয়েছে সেটা হচ্ছে এই যে তলার যে কুর্তাটা, এইটার থেকে এই সামনের যেই ড্রেপটা সেটা কিন্তু একটু বড়, দেখতে পেরেছো? একটা অ্যাসিমেট্রিক কাট আছে এটার মধ্যে, যেটা কিনা আমরা ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নসে বা একটু মডার্নিটি যদি কন্টেম্পোরারি যাকে বলা হয় সেই রকম স্টাইলে এই একটুখানি ডিফারেন্সটা রয়েছে বিটুইন the two layers. হুম, আর এই যে এই বুকে যেই গল্পগুলো রয়েছে, মানে এই যে দম্পতি, কোনো মানুষ, কোনো প্রহরী, এরকম ছোট্ট ছোট্ট পুতুল ছড়িয়ে আছে সারা শরীরে, এরকম ভাবে ছড়িয়ে রয়েছে আমাদের বাবু মশাইয়ের সমস্ত অঙ্গে। এইবারে এর পিঠের কাছে চলে যাচ্ছি। এই যে পিঠেও তোমরা দেখতে পাচ্ছ এই সামনের প্যানেলের একটা রিপিটেশন, একটা ব্লক।
এটা আমাদের ডিজাইনার স্টুডিওর বৈশিষ্ট্য যে পিঠে আমরা একটা কিছু দিয়ে থাকি
গলাটা দেখতে পাচ্ছ, এইভাবে গলা যাচ্ছে। এইটা হচ্ছে শোল্ডার, শোল্ডারটাও তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং গোটা ওভারঅল মিলিয়ে this is the look. এই যে,
এবং এর সঙ্গে সাযুজ্য রেখে ধুতি তৈরি হয়েছে।
হ্যাঁ, এবারে ধূত।